শুধু দর্শক, সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ আজকে পঞ্চম দিনের মতো জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তারা বোকা মিছিল শুরু করবে এবং বোকা মিছিল তারা করার জন্য সমাবেত হচ্ছে, প্রস্তুতি হচ্ছে। আজকেও তারা বোকা মিছিল করবে। আমি সাংবাদিক। আজকে আপনাদের পঞ্চমতম দিন। এখন আপনারা যে ভোকা মিছিল করছেন আজকেও, আপনি কোন জেলা থেকে এসেছেন, কোন স্কুল, নাম কি?
আমি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার বিদ্যালয় থেকে এসেছি।
কোন জেলা?
কুষ্টিয়া জেলা।
ও, কুষ্টিয়ার। আচ্ছা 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 আচ্ছা। আজকে পঞ্চমতম দিন, আপনারা আজকে বোকা মিছিল করবেন। আপনারা কি বাংলাদেশ সচিবালয় থেকে বা ঊর্ধ্বতন কোনো পর্যালয় থেকে কোনো যোগাযোগ পেয়েছেন?
এখন পর্যন্ত আমাদের কোনো নিউজ আসেনি। যেহেতু শিক্ষা উপদেষ্টা বা দেশে নেই, উনি আসলে হয়তো বা আমাদের এই সংগ্রামের কথা জানবেন এবং আমাদের আশা যে উনি আমাদের এই ভোটটা দিয়ে দেবেন।
অনেক অনেক ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি আজকে পঞ্চমতম দিনের মতো তারা বোকা মিছিল করবে এবং সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদ তাদের এই ব্যানারে আজকে পঞ্চম দিনের মতো তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা।